আমাদের সমাজে প্রায় দেখা যায় যে কেউ মারা গেলে চারদিক থেকে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনেরা এসে সে বাড়িতে ভিড় জমায়। এতে বাড়ির লোকদের কষ্ট আরও বেড়ে যায়। একই তো মৃত ব্যক্তির শোক, তার উপরে এত মানুষের আতিথেয়তার চাপ। শোক প্রকাশের এই ধারাটি বোধগম্য হয় না। গল্পটি বুলন্দ শহরের। সেখানে প্রচলন ছিল 40তম দিনে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন তার বাড়িতে এসে জড়ো হতো, চলত ভুরিভোজ। একবারের ঘটনা, এক রইস ব্যক্তি এদেরকে চরম শিক্ষা দিয়েছিলেন। তার পিতার মৃত্যুর পর 40তম দিনে যখন আত্মীয় স্বজন তার বাড়িতে একত্রিত হলো, তিনি বিরক্ত হয়ে ভাবল যে এমনিতেই আমি আব্বাজানের মৃত্যুতে শোকে কাতর, তার উপর তাদের এই অত্যাচার, এদেরকে একটা ভালো শিক্ষা দিতে হবে। যা হোক, সাধ্যানুযায়ী তিনি আগত অতিথিদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করলেন। নির্ধারিত সময়ে অতিথিরা খেতে বসলে তিনি বললেন, আমার একটি কথা আছে। কথাটি হলো, আপনারা সবাই জানেন যে পিতার ছায়া আমার মাথার উপর থেকে উঠে গেছে। এতে একজন পুত্র কতটুকু শোকাহত ও ব্যথিত হতে পারে সেটাও আপনাদের অজানা নয়। এমত অবস্থায় আপনাদের উচিত ছিল আমার প্রতি সহমর্মিতা প্রকাশ করা, কিন্তু আপনারা যা করছেন তা কি আদৌ সহমর্মিতা? আপনাদের লজ্জা থাকা উচিত যে এদিকে আমি শোকে মোহমান, আর অপরদিকে আপনারা পোলাও কোরমা খাওয়ার জন্য মুখিয়ে আছেন। যা হোক, আমার কথা এখানেই শেষ। এবার আপনারা বিসমিল্লাহ করুন। লোকেরা বলল, জুতা তো আগেই মেরেছ, এখন গরু দান করে কি লাভ? এই বলে সবাই না খেয়ে উঠে গেল। পাশে এক জায়গায় বসে তারা গভীরভাবে ভাবল যে এই প্রথাটা সত্যি চরম অযৌক্তিক, সমাজ থেকে এটা উৎখাত করা উচিত। এরপর থেকে তারা সিদ্ধান্ত নিল যে সমবেদনা প্রকাশের জন্য এভাবে তারা আর দল ভেদে কোথাও যাবে না, বরং বিশেষ কিছু লোকজন যাবে এবং সেখানে বেশিক্ষণ না থেকে না খেয়েই চলে আসবে। আর এদিকে রান্না করা খাবারগুলো গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়া হলো। আজকে আমাদের সমাজেও এই ব্যাধিটি মারাত্মক আকার ধারণ করেছে। মৃতের আত্মীয় স্বজনদের উপর এই বোঝাটি চাপিয়ে দেওয়া হয় অনর্থকভাবেই। তাদের 5 দিন, 40 দিন, এমনকি কোথাও কোথাও দেখা যায় বছরে একবার এই ব্যাপারে আলাদা করে আয়োজন করে মানুষকে খাওয়াতে হয়। অথচ এই খাবারটি যদি শুধু গরিব মিসকিনদের জন্য হতো তাহলেও একটি কথা ছিল। তা না করে দেখা যায় এগুলো আমভাবে বিশেষ শ্রেণীর মানুষকে খুশি করানোর জন্য আত্মীয় স্বজনদের মধ্যে উচ্চ শ্রেণীর মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো হয়, যা মোটেও কাম্য নয়।